হ্যালো বন্ধুরা, দেখো আজকের আমি রান্না করব পালং শাকের তরকারি। তাই দেখো তেল দিয়ে পাঁচফোড়ন কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আর সবজিটা দিয়ে দিয়েছি। আর এখানে দেখো বড়ি ভেজে রেখেছি। এবার এর মধ্যে নুন আর হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করব, তারপরে পালং শাকটা দেবো। দেখো আমার সবজি ভাজা হয়ে গেছে, এবারে আমি পালং শাকটা দেব। আর আমার ছেলে পালং সিম বেগুন খেতে চায় না, বেগুনটা ভাজা খাবে কিন্তু সিমটা খেতেই চায় না, ওর জন্য আর তরকারিতে দিলাম না। দেখো তরকারি আমার প্রায় হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো বড়ি ভাজাটা আর আদা বাটা, কাঁচা আদা বাটাটা দেবো, আর দেবো একটু মিষ্টি। এই যে দেখো একটু মিষ্টি দিলাম, কেন শাকে মিষ্টি না দিলে শাকের টেস্ট হয় না বন্ধুরা। এবারে এটাকে ভালো করে নাড়িয়ে ঠাড়িয়ে আমি নামিয়ে নেব। দেখো পালং শাক আমার রেডি। আর কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবারে আমি করবো আমুদি মাছ। কি দিয়ে করবো দেখো, পেঁয়াজ কলি আর আলু দিয়ে আমুদি মাছের ঝাল করবো। দেখো দেখো বন্ধুরা ভাত হয়ে গেছে। আর এই ছেলের জন্য ভাত বাড়ছি, ছেলে আজকে খেতে এসছে, সকালবেলা খাবার করতে পারিনি। আর দেখো এখানে কালকের বেতে শাক ভাজা আছে আলু বেগুন দিয়ে, ছেলেকে দেব। এই যে দেখো মাছ ভাজাটা উল্টিয়ে দিয়েছি। আর ছেলের ভাত বাড়া হয়ে গেছে। এই যে দেখো পালং শাক দিয়েছি, ধোয়া উঠেছে পালং শাক দিয়ে। আর এই দেখো মটন, কালকের খাসির মাংস করেছিলাম, অল্প একটু ছিল, ওকে গরম করে দিয়ে দিলাম। খাবার নিয়ে চলে যাবে ছাদে। আর আমি এখন রান্নাটা করব। মাছ ভাজা সব হয়ে গেছে। এবারে আমি কালো জিরে ফোড়ন দেব, দিয়ে কাঁচা লঙ্কা পেঁয়াজটা দিয়ে দেবো আগে, দিয়ে তারপরে একটু ভাজা ভাজা করে তারপর সবজিগুলো দেবো। আবার দেখো একটু বেগুন কেটেই নিলাম। আর মাছ দেখো ছেলে আবার কটা, অল্প কটা মাছ, আবার ছেলে কটা ভাজা ভাজা নিল খেতে। এবারে দেখো এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি সবজিটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভাজা ভাজা করব। পরিমাণ মতো নুন আর হলুদ দেবো, আর একটু টমেটো দেবো। দেখতে থাকো তোমরা। দেখো সবজিটা ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে আমি এর মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ, টমেটো আর একটু আদা বাটা দিয়েছি। আর নুনটা বন্ধুরা, যেহেতু আমুদি মাছ একটু নুনটা, সমুদ্রের মাছ, তাই একটু নুনটা আমি কমই দিয়েছি। এবারে এটার মধ্যে একটুখানি জল দেব, দিয়ে মশলাটা ভালো করে কষাবো। দেখো মশলা আমার কষানো হয়ে গেছে। মশলা বলতে তো কিছুই না বন্ধুরা, শুধু টমেটো দিয়েছি, আর তো কিছুই দিইনি। এবারে আমি মাছটা দিয়ে দেবো, দিয়ে একটু জল দেব।
দেখো কেমন কালারটা হয়েছে বলো একটু তোমরা। আর এই দেখো নামানোর সময় কী দেবো, একটু ধনে পাতা দেবো। একদম দেখো ক্ষেতের ধনে পাতা, ক্ষেত থেকে তোলা এটা। বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু লাইক, কমেন্ট আর শেয়ার করো। দেখো বন্ধুরা, তরকারি আমার রেডি। আর এই যে ওপর থেকে আমি ধনে পাতাটা দিয়ে দিলাম। একদম আমুদি মাছের ঝাল, আলু, বেগুন আর পেঁয়াজ কলি দিয়ে আমার রেডি। টাটা বন্ধুরা, বাই।